সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘদিন পর আজ আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি। অনিবার্য কারণবশত আমি আপনাদের সামনে এতদিন কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, কোনো তথ্য নিয়ে আসতে পারি নাই, কোনো চাকরির খবর বা বিভিন্ন তথ্য নিয়ে আসতে পারি নাই। তো আজ আমি দীর্ঘদিন পর আপনাদের সামনে একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, সেটি হচ্ছে চাকরির এই সপ্তাহের চাকরির পত্রিকা। তো এই সপ্তাহে বিভিন্ন চাকরির রয়েছে, যেমন সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, তারপরে রূপালী ব্যাংক, বিসিএস কর একাডেমি, তারপর বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিএএফ শাহীন কলেজ, মহানগর দায়রা জজ, পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি, তারপর অডিটে, তারপর আবুল খায়ের টবেকো, তারাবো পৌরসভা, এইসব বিভিন্ন সার্কুলার রয়েছে। তো আজকে আমরা এক নজরে দেখে নিব কী কী সার্কুলার রয়েছে আজকের এ সপ্তাহের চাকরির পত্রিকায়। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি সোনালী ব্যাংক। সোনালী ব্যাংক পদসংখ্যা হচ্ছে 1054। সোনালী ব্যাংক 1054 জন লোক নিবে। পদের নাম হচ্ছে অফিসার জেনারেল, পদের সংখ্যা 1054। আর শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান, অর্থাৎ আপনারা যারা ডিগ্রি করে মাস্টার্স করেছেন তারা আবেদন করতে পারবেন। এছাড়াও যারা অনার্স করেছেন তারাও আবেদন করতে পারবেন। তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান বা পর্যায়ের পরীক্ষায় একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। আবেদন অবশ্যই আপনাদের বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে করতে হবে। অনলাইনের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। ওয়েবসাইটটি হচ্ছে erecruitment.bb.org.bd। তো জনতা ব্যাংকেও একটি এরকম একটি সার্কুলার প্রকাশ করেছে, সেটি হচ্ছে অফিসার জেনারেল 302 জন এবং অফিসার রুরাল ক্রেডিট 351 জন। এই দুইটি পদেও আপনারা অনলাইনে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। এখানে যে দেওয়া আছে টোটাল হচ্ছে 653 জন। তারপরে রয়েছে অগ্রণী ব্যাংক। অগ্রণী ব্যাংকে হচ্ছে 1000 জন, এটা অফিসার জেনারেল 1000 জন। এটাও আপনারা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। প্রত্যেকটা আবেদনের ক্ষেত্রে আপনার সকল যে বাংলাদেশ ব্যাংকের অধীনে যে সকল ব্যাংকে নিয়োগ হয় সেগুলোতে আপনারা রকেটের মাধ্যমে 200 টাকা পেমেন্ট পরিশোধ করতে হবে। আর এখানে একটা সুবিধা রয়েছে, আপনারা যদি একটি আবেদন করেন প্রাথমিক অবস্থায় তাহলে সবগুলো আবেদন খুব সহজেই করতে পারবেন, কারণ এখানে আপনারা একটা সিবি আইডেন্টিফিকেশন নাম্বার পাবেন, সেটা দিয়ে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন। তারপর রয়েছে বাংলাদেশ ব্যাংকের অধীনে রূপালী ব্যাংকে 2473 জন লোক নিবে। এটাও বাংলাদেশ ব্যাংকের অধীনে আপনাদের আবেদন করতে হবে সেম পদ্ধতিতে। বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদে রয়েছে 18টি পদ, বৈজ্ঞানিক কর্মকর্তা 2 জন, কম্পিউটার অপারেটর 1 জন, ক্যাশিয়ার 1 জন, প্লাম্বার 1 জন, অফিস সহায়ক 3 জন, পরিচালনা কর্মী 8 জন, নিরাপত্তা প্রহরী 2 জন। বিসিএস কর একাডেমিতে রয়েছে কম্পিউটার অপারেটর 1 জন, স্টোর কিপার 1 জন, ল্যাঙ্গুয়েজ ল্যাব অ্যাটেন্ডেন্ট 1 জন, কম্পিউটার ল্যাব অ্যাটেন্ডেন্ট 1 জন, মেডিকেল সহকারী 1 জন এবং অ্যাকাউন্টেন্ট 1 জন। এছাড়াও বাংলাদেশ ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টে রয়েছে 24 জন ব্যবস্থাপনা উপদেষ্টা 10 জন, প্রোগ্রামার একজন, ঊর্ধ্বতন সম্পাদক একজন, সহযোগী ব্যবস্থাপনা উপদেষ্টা একজন, প্রধান সহকারী একজন, উচ্চমান সহকারী একজন, প্রজেক্টর অপারেটর একজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে সহকারী অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞান বিভাগ একজন, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান বিভাগ 3 জন, প্রভাষক মৎস্যবিজ্ঞান বিভাগ 2 জন, প্রভাষক হিউম্যান অ্যান্ড জেন্ডার স্টাডিজ একজন। বিএএফ শাহীন কুর্মিটোলা কলেজে রয়েছে প্রভাষক 4 জন, সহকারী শিক্ষক 6 জন, ইংরেজি ভাষা নিচে সহকারী শিক্ষক 2 জন। এছাড়াও অফিস সহকারী, ল্যাব সহকারী, ল্যাব অ্যাটেন্ডেন্ট ইত্যাদি পদ রয়েছে। নিরীক্ষা গোয়েন্দা তদন্ত অধিদপ্তরে 5 জন, কম্পিউটার অপারেটর 2, উচ্চমান সহকারী 1, অফিস সহকারী 1 এবং ড্রাইভার 1 জন। এছাড়া পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে রয়েছে বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত, দৈনিক 800 টাকা, 9 জন পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে। তারাবো পৌরসভাতে সহকারী শিক্ষক বাংলা 1, ইংরেজি 1, গণিত 1, ভৌত বিজ্ঞান 1, 4 জন আবেদন করতে পারবেন। তো এ হচ্ছে এই সপ্তাহের চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তিটি। এছাড়াও রয়েছে ঢাকা ওয়াসায় চিফ মিডিয়া অফিসার একজন, মিডিয়া অফিসার একজন, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল কলেজ 4 জন, তারপর বাংলা সেতু কর্তৃপক্ষ 2 জন, উপসহকারী সিভিল একজন, সহকারী প্রকৌশলী একজন। কৃষি গবেষণা ফাউন্ডেশন রয়েছে 2টি সিনিয়র স্পেশালিস্ট, আর একটা হচ্ছে সহকারী ব্যবস্থাপক। তারপর সোশ্যাল মার্কেটিং কোম্পানি 3 জন, এটা যদিও প্রাইভেট চাকরি। স্কয়ার টেক্সটাইল ডিভিশন, তারপর রয়েছে US Bangla airlines, Eastern bank limited, Shahjalal Islami bank limited, Bashundhara food and beverage, city Lube oil industries 79টি পদ রয়েছে। তো আপনারা এই সপ্তাহের চাকরির পত্রিকায় এই নিয়োগগুলো পাবেন। তো এখানে উল্লেখযোগ্য নিয়োগগুলো হচ্ছে মূলত ব্যাংকে বড় বড় নিয়োগগুলো রয়েছে। সোনালী ব্যাংকে রয়েছে 1054, জনতা ব্যাংকে 653, অগ্রণী ব্যাংকে 1000, রূপালী ব্যাংকে 419। এ হচ্ছে ব্যাংকের যে নিয়োগগুলো। তো আপনারা যারা ব্যাংকের যে নিয়োগগুলো সেগুলো যারা ডিগ্রি করে দেখা গেছে আপনারা যারা মাস্টার্স করছেন তারা আবেদন করতে পারবেন, আর যারা সরাসরি অনার্স করেছেন বা অনার্স করে মাস্টার্স করছেন তারাও আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। নতুন নতুন চাকরির খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।